হেলমেট কোথায় জি আমি আসলে যে একটা আমি ডাক্তারের কাছে চেক আপ করতে যাচ্ছিলাম তো একটা বিষয় মানে তখন ওই তারা হরের চোটে আপসেন্ট মাইন্ডে ভুলে গেছে কি হেলমেটটা বাসায় মনে রাখার ব্যবস্থা করতেছি কাগজপত্র নিয়ে আসেন আমরা আমার একটু কাগজ মানে অফিসার বেল ছোট করে একটা মামলা দিলে হয় না বড় করে না দিলে তো মনে থাকবে না তাও এবার মনে থাকবে জি জি আমার কাগজ থানা থেকে যাই নিয়ে আসবে আমি তো খুব টেনশনে ছিলাম যে আপনি এবারও ভুলে যাবেন আমি মনোবিদ্যার সাথে গণিতবিদ্যার একটা যোগসূত্র নিয়ে গবেষণা করছি বলেন কি আপনি তো দেখি সবকিছু ভুলে যান তাহলে এত জটিল বিষয় মনে রাখেন কিভাবে না মানে পড়ালেখার কোনো কিছু আমি একদম ভুলি না আমার সবকিছু মনে থাকে ওই স্কলারশিপ পেয়েছি এটাই ভুলে গেছিলাম পরে এক বছর পরে মনে ভুলে যায় এমন মানুষ আমি প্রথম দেখলাম আমি কিছু মেডিসিন লিখে দিয়েছি নিচে থেকে কালেক্ট করে একটু মনে করে সময় মতো খেয়ে করে দেয় কাহিনী তো অন্য কিছু আছে মনে হইতেছে তাহলে শুধু শুধু পুলিশ সালাম দিবেন সারাদিন আরে আমি তোকে বানিয়ে নাকি এই পুলিশ আসছে না দেখিস কেমন ব্যবহারটা করে নিয়ে চলো কেন কেন বাইক চুরি করার সময় ছিল না কার পুলিশের হ্যালো আসসালামু আবির রহমান বলছি চিনতে পেরেছেন নিজে নিজে একটা ছোট্ট সমস্যা হয়ে গেছে ওই আমাকে পুলিশ থানায় নিয়ে এসছে আপনি যদি এসে ওনারা কিছু বলতেন মানে ওনারা কিছুতে বিশ্বাস করছে না যে আমাকে একটু হ্যালো আছে লগ পাবে করো ওনার তো আরো ভালো ট্রিটমেন্ট দরকার এইভাবে ঘুরে বেড়ালে তো যে কোনো সময় বিপদে পড়বে এটাকে বের কর ডক্টর রিয়া থ্যাঙ্ক ইউ ডক্টর রিয়া আম যাই হোক আসি অনেক রাত হয়ে গেছে চলে যাবেন হ্যাঁ তো বাসায় যাব না হ্যাঁ হ্যাঁ সেটাই তো বাসায় তো যাবেন কেন আপনি কোথায় যাবেন ভাবছি

আপনি সত্যি যাবেন চেষ্টা করেন চেষ্টা করে কোনো লাভ নেই কেউ রাজি হবে না এই যেমন ধরুন আপনি আপনি রাজি হবেন নিশ্চয়ই না

ভুলে যেতে পারি আমি টেনশনের মধ্যে আছি আমি চেক করে দিচ্ছি আপনি নিয়ে আসুন ঠিক আছে আরে আবির ফোনটা নিয়ে যা ও ফোন চার্জ হচ্ছে না হ্যাঁ চার্জ হচ্ছে এখন যাবে কি আবি রাশু ও তোমাকে পৌঁছে দিবে না না থাক থাক পরে যদি আপনার ছেলে আবার বাসায় ফেরত না আসে আচ্ছা আমি আজকে উঠি ঠিক আছে আপনি সত্যি সত্যি আমাকে ফোন দিয়েছেন নাকি

তুই পুরোই পাগল তুই সে তার ঘুরিস না তুই থেকে থাক না তুই নিচেও পাগল হয়ে যাবে কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে হম বুঝলাম তাহলে বলে দেব হ্যালো আমি ডক্টর রিয়া আপনাকে জেল থেকে ছাড়িয়েছি আর মায়ের ট্রিটমেন্ট করিয়েছি চিনতে পারছি না আমাকে প্লিজ এসব কথা না না আমি আপনাকে চিনি আপনার কোনো মনে আছে একটু বের হতে পারবেন আমার সাথে কেন আপনি কেন কেন প্রশ্ন করেন কেন বিকেল 4টায় আমি আসবো আপনাকে পিক করে নিয়ে যাব রেডি হয়ে থেকে ঠিক আছে ওকে মানে আমি আমি বলতে চাইছি মানে ডাক্তার হিসেবে সুন্দর না মানে ভালো ভীষণ ভালো ডাক্তার আপনি দেখেন না আমার তলপেটের কোনো আর সমস্যা নেই আমার আর শুনো এখন থেকে আমি তোমাকে তুমি তুমি করে বলবো

একটু ভেতরে যাও আমিরই আর মা আঙ্কেল আপনি কাজে বেরোচ্ছিলেন আমার জন্য হয়ে গেছে সত্যি আঙ্কেল মা কোন অসুবিধা নেই বাবা আসো তুমি তোমার আব্বার টেলিফোন নাম্বারটা রিয়ার কাছে রেখে আমি ওনাদের সাথে কথা জি ঠিক আছে এখন তোমরা কথা বল হ্যাঁ জিরো ওয়ান এই দুই বিদ্যার থেকে কিন্তু রিয়া পিতা অনেক জান কারণ বাবা বলে আপনি কি কঠিন জিনিস সব থেকে